প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ আর্মির এমওডিসির আবেদন শেষ হয়েছে। আবেদন শেষ হওয়ার পরে আপনাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আবেদন করেছি, আমাদের মেসেজ কবে আসবে, এমওডিসির মাঠ কোথায় হয় এবং মাঠে আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আপনাদের মাঠের কার্যক্রম কি একই দিনে শেষ হবে নাকি কয়েকদিন সময় লাগবে এবং আর্মির প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল কি কি সমস্যা থাকলে আপনার চাকরি হবে না। আরও থাকছে এই ভিডিওতে লিখিত পরীক্ষা এবং ভাইবা কি কি প্রশ্ন আপনাকে করা হবে এবং লিখিত পরীক্ষায় আপনার কি কি প্রশ্ন লিখতে হবে। আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এর উত্তরগুলো আপনি জানতে পারবেন। আপনারা জানেন 2024 সালে যারা এমওডিসিতে আবেদন করেছেন, আপনারা জানেন আপনাদের আবেদন শেষ হওয়ার পরে এক মাসের ভিতরে আপনাদের মেসেজ আসা শুরু হয়ে গেছে। তেমনি 2025 সালে যারা এমওডিসিতে আবেদন করেছেন আপনাদের আবেদন শেষ হয়ে গেছে, আর এক মাসের ভিতরে কিন্তু আপনাদের মাঠের কার্যক্রম শুরু হবে। সকল জেলার আস্তে আস্তে কিন্তু আপনাদের মাঠের কার্যক্রম শুরু হয়ে যাবে। আর একটা প্রশ্ন, আপনাদের জেলা থেকে কতজন করে লোক নেওয়া হবে, প্রত্যেকটা জেলায় শূন্য পদের সংখ্যা কত, মূলত এই ভিডিওতে বলে দেব আপনাদের জেলা পর্যায়ে কতজন করে লোক নিয়োগ করে থাকবে 2025 সালে। আপনাদের সকল জেলার প্রার্থীদের মাঠের কার্যক্রম হবে রাজেন্দ্রপুর সেনানিবাসে। এখন আমরা দেখে নিব আপনাদের মাঠে আপনাকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনার প্রথম যে কাগজটি নিয়ে যেতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি, অথবা যদি আপনাদের মূল কপি না থাকে অবশ্যই ফটোকপি নিয়ে যেতে হবে, সেটা অবশ্যই আপনাকে সত্যায়িত করে নিতে হবে। 2 নম্বর যে কাগজটি আপনার লাগবে, এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা স্কুল থেকে প্রশংসাপত্র আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। 3 নম্বর যে কাগজটি আপনার লাগবে, অভিভাবক সম্মতিপত্র, চেয়ারম্যান দ্বারা অবশ্যই এই কাগজটি সত্যায়িত করে নিতে হবে। 4 নম্বর যে কাগজটি আপনার লাগবে, আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড থাকলে সেটা নিয়ে যেতে হবে, অথবা আপনার যদি ফটোকপি থাকে অবশ্যই সেটা সত্যায়িত করে নেবেন। 5 নম্বর যে আপনার কাগজটি লাগবে, আপনার পিতামাতার আইডি কার্ড নিয়ে যেতে হবে। যদি আইডি কার্ড না থাকে অবশ্যই আপনারা ফটোকপি সত্যায়িত করে নিয়ে যাবেন। এবং 6 নম্বর আপনাদের পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, স্টাম্প সাইজের 2 কপি ছবি নিয়ে যেতে হবে। অবশ্যই আপনি মনে রাখবেন এই ছবি জানি ল্যাব প্রিন্ট হয়।
আপনারা যারা মাঠ করতে যাবেন, আপনাদের মাঠের কার্যক্রম কিন্তু একই দিনে শেষ হবে। একদিনেই আপনার ফাইনাল ডিসিশন হবে আপনার চাকরি হবে কি না। এখন আমরা দেখে নেব আপনাদের প্রাথমিক মেডিকেলে কি কি টেস্ট করা হবে এবং কি কি পরীক্ষা করা হবে। আপনার কি কি সমস্যা থাকলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হবে। প্রথমে আপনাদের দেখবে আপনাদের যাদের পা ভি করে দাঁড়ালে পা লেগে যায়, এই সমস্যাটি থাকলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দেবে তারা। এরপরে আপনাদের যাদের চোখের সমস্যা, যারা চশমা পরিধান করেন, আপনাদের চোখের যদি 6/6 না থাকে তাহলে অবশ্যই আপনাকে বাদ দিয়ে দিবে। আপনাদের শরীরে কোথাও যদি কাটা দাগ অথবা বেলেট দিয়ে যদি আপনি ইচ্ছা করে কখনো কেটে থাকেন তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দেবে। এরপরে আপনাদের চুল পাকা, নাকের মাংস বৃদ্ধি অথবা আপনাদের যাদের কোনো সমস্যা আছে তাদের কিন্তু এই সমস্যাগুলো যদি থাকে অবশ্যই আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দেবে। এবং আপনাদের যাদের পায়ে ভেরিকোজ রয়েছে অথবা আপনাদের পায়ে যাদের রগ ভাসে অথবা গোপন অঙ্গে রগ ভাসা আছে তাদেরকে অবশ্যই মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হবে। আপনারা যারা আপনাদের পা ফাঁক করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন নকনিকার। এবং আপনাদের যাদের ভেরিকোজ when রয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন এই স্প্রেটি। এই স্প্রেটি সরাসরি চায়না থেকে নিয়ে আসা হয়। আপনাদের যাদের এই স্প্রেটি লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে ভেরিকোজ ভেনের সমাধান নিতে পারেন। এই দুইটি পণ্য আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি এই সকল সমস্যা না থাকে তাহলে আপনাকে কখনোই তারা প্রাথমিক মেডিকেল অথবা চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিতে পারবে না। এরপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে। আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্ন আসবে 9-10-এর বই থেকে, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হয়। আপনাদের যাদের 9-10-এর বই রয়েছে আপনি ভালোভাবে এই বইটি পড়বেন। আপনি যদি পড়ার সময় না পান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে একটি পিডিএফ সংগ্রহ করবেন। এই পিডিএফ পড়লে আপনার 100% লিখিত এবং ভাইভার মধ্যে কমন পড়বে। এই পিডিএফটি সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আপনাদের MODC সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমরা মূলত আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ডিফেন্সের জব বিষয়ে নতুন নতুন তথ্য পেতে চান অবশ্যই ডিফেন্স কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।